নমস্কার বন্ধুরা, আমি অসীমা আরও একবার চলে এসেছি একটি নতুন রান্নার ভিডিও নিয়ে অসীমার রেসিপিতে। আজকে আমি সহজ পদ্ধতিতে কিভাবে চিকেন করব সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। চিকেনটা বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে এক কিলো চারশো মতন চিকেন আছে। আর এখানে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর লাগবে আমার যে সকল উপকরণ, এখানে গরম মশলা এভাবে ক্র্যাশ করে নিয়েছি সবগুলো, লঙ্কা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়ে কুড়ে নিয়েছি, আদা কুড়ে নিয়েছি, টমেটো এভাবে কুচি করে নিয়েছি। আর আমি নিয়েছি এখানে লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি সর্ষের তেল। একে একে সব মশলাগুলো দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি এতে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ, পরে যদি লাগে আবার আরেকটু দেব। দেব হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব গোটা গরম মশলা যেটাকে আমি ক্র্যাশ করে রেখেছি। আর দেব এর মধ্যে আমি সর্ষের তেল। সব উপকরণগুলো দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে এটাকে মাখিয়ে নেব। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমি একটা লেবু এতে একটু নিংড়ে দিচ্ছি, লেবুর রস এতে দিয়ে দিচ্ছি। যদি কেউ এই চিকেনটা বানাতে চান, যদি লেবুর রস না দিতে চান, না দিলেও হবে। সব মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবারে তিরিশ মিনিটের জন্যে চিকেনটাকে আমি ঢেকে রেখে দেব। প্রথমে আমি কড়াটাকে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে গরম করে নেব তেলটাকে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এবারে আলুগুলোর মধ্যে আমি একটু লবণ দেব, দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব। পাঁচ মিনিট আমি আলুটাকে এইভাবে ভেজে নিয়েছি। এবারে ম্যারিনেট করা চিকেনটা তিরিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার এই আলুর মধ্যেই আমি চিকেনটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে এবারে আলু আর চিকেনটা ভালো করে এবারে আমি মিশিয়ে নেব। চিকেন আর আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে একদম লো ফ্লেমে রাখবো, রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে এটাকে নাড়াচাড়া করে আবার ঢাকনাটা দিয়ে দেবো। এবারে ঢাকাটাকে আমি খুলছি।
মাঝে মধ্যে আমি ঢাকনাটা খুলে চিকেনটাকে এভাবে একবার করে নাড়িয়ে দিয়েছি মাঝে মধ্যে। আলু আর চিকেন সব সিদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে জলও ছেড়ে গেছে। এবারে আমি এটাকে এভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা ছাড়া কিছুক্ষণ রেখে দেব। চিকেনটাকে আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। অল্প পরিমাণে গরম জল দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি একটু। চিকেনের মধ্যে গরম জলটা দেওয়ার পর আমি ওভেনটা একটু জোরে দেবো, দিয়ে চিকেনটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। জল দেওয়ার পরে চিকেনটাকে আমি ভালো করে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গোলমরিচটা দেওয়ার পরে আমি দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। গোলমরিচ দেওয়ার পর আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। চিকেন আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, চিকেনের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা খুব লাইট চিকেন, দেখে খুব মনে হচ্ছে রিচ, কিন্তু একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।